যে সকল ভাই বোনেরা আপনারা যারা শীতের মৌসুমে বাচ্চা লালন পালন করতে চান অথবা খামার করতে চান কিন্তু ব্রুডিং করতে পারেন না বিধায় বাচ্চা নিতে আগ্রহ প্রকাশ করেন না, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো, দেখুন আপনারা, আমরা দীর্ঘ 10 দিন ব্রুডিং করে সম্পূর্ণ এ গ্রেডের বাচ্চাগুলি আপনাদের বাসাবাড়িতে হোম ডেলিভারি করে থাকি। প্রিয় ভাই বোনেরা, সেই সম্পূর্ণ এ গ্রেডের 10 দিন ব্রুডিং করা অরিজিনাল সেই বেইজিং হাঁসের বাচ্চাগুলি, যে বাচ্চাগুলি আপনারা সম্পূর্ণ সাধারণভাবে লালন পালন করতে পারবেন এবং 6 থেকে 7 কেজি ওজন হয়ে থাকে। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখুন সম্পূর্ণ 10 দিন ব্রুডিং করা, আপনারা এত সুন্দর করে ব্রুডিং করে আপনাদের ঘরের দুয়ারে পৌঁছে দিচ্ছে বাচ্চাগুলি। একটি বাচ্চাও মারা যাওয়ার ভয় নেই। শীতের মৌসুমে আপনারা বাচ্চা লালন পালন করবেন নিশ্চিন্তায় এবং নির্দ্বিধায়। তাই প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা লেখাপড়ার পাশাপাশি খামার করতে চান অথবা ব্যবসার পাশাপাশি খামার করতে চান অথবা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশ ব্যাপী হোম ডেলিভারি করে থাকি। দেখুন সেই 6 থেকে 7 কেজি ওজন হওয়া অরিজিনাল বেইজিং বা বেলজিয়াম হাঁসের বাচ্চাগুলি, যা আপনারা সম্পূর্ণ সাধারণভাবে লালন পালন করতে পারবেন এবং সম্পূর্ণ ব্রুডিং করা এবং সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়া। সেই অল্প পুঁজি নিয়ে দ্বিগুণ আকারে লাভবান হওয়ার জন্য বেইজিং একমাত্র সেরা এবং মাংসের জন্য সেরা বিশ্বব্যাপী সেই 6 থেকে 7 কেজি ওজন হওয়া বেইজিং হাঁসের বাচ্চাগুলি। প্রিয় ভাই বোনেরা, ফ্যামিলির সঙ্গে থেকে মাসে লক্ষাধিক টাকা আয় করে আপনার ফ্যামিলিকে আর্থিক সহযোগিতা দিন এবং নিজেকে এস্টাবলিশ করুন। চাকরির পাশাপাশি সকল ধরনের ব্যবসা বাণিজ্য আপনারা করতে পারবেন এবং ফ্যামিলিকে আপনারা সচ্ছলভাবে চালিয়ে নিয়ে যেতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আপনার আর্থিক সংকট মেটানোর জন্য মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করুন, মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করুন এবং ভালো থাকুন।